পশ্চিমবঙ্গ প্রাদেশিক মারোয়ারি সম্মেলনের উদ্যোগে দীপাবলি মহোৎসবে অংশ নিলেন বাঁকুড়া শহরে বসবাসকারী মারোয়ারি সম্প্রদায়ের মানুষ। শহরের ধর্মশালায় অনুষ্ঠানে মারোয়ারি সম্প্রদায়ের ঘুমো সহ অন্যান্য ঐতিহ্যবাহী নাচে অংশ নিলেন শিশু ও মহিলারা। একই সঙ্গে ওই সংগঠনের তরফে দীপাবলি মহোৎসব উপলক্ষে বিশেষ আতশবাজি প্রদর্শনীর আয়োজন করা হয় বলে জানা গেছে। পশ্চিমবঙ্গ প্রাদেশিক মারোয়ারি সম্মেলনের তরফে জানানো হয়েছে, 2018 সালে সংগঠনের বাঁকুড়া শাখা তৈরির পর থেকেই নিয়ম করে প্রতি বছর দীপাবলি মহোৎসব অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান মঞ্চ থেকেই মারোয়ারি সম্প্রদায়ের কৃতি ছাত্রছাত্রীদের পাশাপাশি সমাজে উল্লেখযোগ্য অবদান রাখা প্রয়াত ও জীবিত ব্যক্তিদেরও বিশেষ সম্মানে সম্মানিত করা হয় বলে তারা জানিয়েছেন।
আমাদের এই প্রোগ্রামটা 2018 থেকে সংস্থাটা স্থাপিত হয়েছে বাঁকুড়াতে। আমরা প্রতি বর্ষ দিওয়ালি মিলনোৎসব প্রোগ্রামটা করি, প্রতি বর্ষ এই প্রোগ্রামটা করি। এবারে আমাদের প্রতিভা সম্মানটা এর মধ্যে যুক্ত আছে। প্রতিভা সম্মানের মধ্যে আমরা করি মারওয়াড়ি সমাজের যে ছাত্র ছাত্রীদের আছে, তাদের বাদ দিয়ে বাঁকুড়া জেলাতে যারা টপার আছে, সিবিএসসি, আইসিএসসি আর ওয়েস্ট বেঙ্গল বোর্ড, সবাইকে সম্মানিত করি। তারপরে আমরা একটা গুরু সম্মান করি, একটা নাগরিক সম্মান যেটা আমাদের সমাজ থেকে হয়, আর একটা করি আমাদের লেজেন্ডারি অ্যাওয়ার্ড, যে লোকটা আমাদের মধ্যে নাই কিন্তু সমাজের লিয়ে অনেক ভালো কাজ করেছে, তার সম্মান। তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে সাংস্কৃতিক প্রোগ্রাম, সেটা বাচ্চাগুলা, মহিলাগুলা, সমাজের যারা করে প্রোগ্রামটা, প্রায় প্রায় 700-800 জনের এটা গেট টুগেদার হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.